أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. صدقت يا رب العالمين. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আপনারা সবাই কেমন আছেন?
আমাদেরকে ভালো রেখেছেন কি? আমাদেরকে সুস্থ রেখেছেন কি? আজানের পরপরই মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন কে? যে আল্লাহ আমাদেরকে ভালো রাখলেন, সুস্থ রাখলেন, আজানের পরপরে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন, সেই মাহবুদের দরবারে মস্তক অবনত চিত্তে লাখ কোটি শুকুর ও সুজুদ আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম রাহমাতুল্লিল আলামিন, ইমামুল মুরসালিন, ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনার যে বিষয়টি সেটা হলো গান বাজনা শোনা যাবে কিনা। এটা আমি ঈদের আগে আলোচনা করার কথা ছিল, পরবর্তীতে হলো না। এরপর আমরা এই মুহররম মাসের শুরুর দিকে আলোচনা করতে চেয়েছি, কিন্তু সম্ভব হয়নি, যেহেতু মাঝখানে এক জুমা আসেনি, আবার তার আগের জুমা দুই জুমা আমরা মুহররমের উপরে আলোচনা শুনেছি। এই জন্য আজকে এই বিষয়ের উপরে নির্ধারিত বিষয়ের উপর কথা হবে ইনশাআল্লাহ। হয়তো আজকে সম্ভব হবে না, যদি ইচ্ছা আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে যতটুকু চেষ্টা করা যায় আপনাদের সাথে শেয়ার করার। আমরা একবারে শুরু করব গান বাজনা থেকে শুরু করে, এটা শুনলে আমাদের ক্ষতি কি, আখিরাতের শাস্তি কি, এটা আমাদের জন্য শরীরের জন্য কি ক্ষতিকর, এটার ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে, এটার ব্যাপারে ইমামগণ ফকিগণ কি বলে, তাদের মতামত কি, এর বিধান কি, আমরা এ সম্পর্কে আমরা ধারাবাহিক আলোচনা শোনার চেষ্টা করব। আমিও আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। সম্মানিত উপস্থিতি, শুরুতে আসি রাব্বুল ইজ্জাত আল জালাল তিনি জানান, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের মধ্যে আর মানুষের মধ্যে এমনও কিছু মানুষ আছে, এমন কিছু লোক আছে যারা কি করে, ইয়াশতারি, যারা ক্রয় করছে অথবা করবে। শব্দটি মোজারে সিগা, এখানে প্রেজেন্ট এবং ফিউচার, বর্তমান ভবিষ্যৎ অর্থ দেয়, দুইটা অর্থ দেয়। এজন্য কিছু মানুষ ক্রয় করছে আবার ভবিষ্যতেও করবে। তার কারণ কোরআন হলো আপডেট কিতাব, যখন যে যুগে যাবে সেই যুগের সাথে মিলবে। সুবহানাল্লাহ, এমন একটি কিতাব আমরা পেয়েছি। লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস হলো অসার বাক্য, অশ্লীল বাক্য, খারাপ বাক্য। এরপরে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, তারা এগুলো ক্রয় করবে, মানুষদেরকে আল্লাহর পথ থেকে তারা বিপদগামী করবে, আল্লাহর পথ থেকে তারা দূরে সরিয়ে নিয়ে যাবে।
বিগাইরি ইলম, তাদের কোনো, যারা এই কাজটা করে তাদের কোনো এলেম নাই, কোনো কালাম নাই। হয়তো বা জেনারেল মাস্টার্স কমপ্লিট করা, কিন্তু কোরআন সম্পর্কে তাদের কোনো এলেম নাই, কোনো ধারণা নেই। এরপর আল্লাহ পাক বলেন ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, তারা এই কাজটা করতেছে এই কারণে আল্লাহ পাক যে কোরআনে যেগুলো মেসেজ দিয়েছেন এই মেসেজগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করার জন্য তারা গান বাজনা, বাদ্যযন্ত্র, হারাম, অশ্লীল, বেহায়াপনা এগুলোকে তারা ক্রয় করেছে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, আর তাদের জন্য আল্লাহ পাক এই ধরনের লোকদের জন্য, এই সব মানুষদের জন্য রব্বুল ইজ্জাত আল জালাল তাদের জন্য লাঞ্ছনাকর শাস্তি, অপমানজনকর শাস্তি, তাদের জন্য কঠিন শাস্তির আল্লাহ পাক ব্যবস্থা করে রেখেছেন। নাউযুবিল্লাহ। তো এই আয়াতটির ব্যাপারে অনেক অনেক কথা, যদিও আয়াতটা ছোট, কিন্তু একটা শব্দের মধ্যে এত ব্যাখ্যা আল্লাহ পাক দিয়েছেন, এত গুরুত্ব এই আয়াতের মধ্যে তাৎপর্য নিহিত রেখেছে, যেটা আমি তো ধারাবাহিক আলোচনা করি যে 2-3 জুমা শেষ হবে না আশা করা যায়। এত শুধুমাত্র লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ লাহুয়াল হাদিস, এই শব্দটার মধ্যে আল্লাহ পাক এত তথ্য দিয়েছে শুধুমাত্র লাহুয়াল হাদিসের ব্যাখ্যায়। তা আমরা আসি এই আয়াতটি যদি আমরা শানে নজুল, আমরা নাজিলের প্রেক্ষাপটটা জেনে নেই, তাহলে আমাদের তাফসীর এই আয়াতের ব্যাখ্যাটা বোঝা সহজ হবে। কেমন করে? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কিরামগণ যেটা বলেছেন যে শানে নজুলের যে প্রেক্ষাপট, নাজিলের যে প্রেক্ষাপটটা ছিল এটা, সেটা তাফসিরে রুহুল মাআনি এর মধ্যে একটি রেওয়ায়াত এসেছে এবং তাফসিরে দুরে মানসুর এর মধ্যেও এই শানে নজুলের সাথে কিছু যোগ করেছে। তাফসিরে রুহুল মাআনির মধ্যে যে শানে নজুলটি এসেছে, হুবহু শানে নজুলটি, হুবহু কথাটি, ব্যাখ্যাটি, হুবহু কথাটি ওই হাদিসটি সিরাত ইবনে হিশামেও এসেছে। আমরা দেখি যে ইবনে হিশাম মুহাম্মদ ইবনে ইসহাকের থেকে হাদিস হুবহু কপি করেছেন, বর্ণনা করেছেন। তার সিরাত, বিশ্বনবী সিরাত, সিরাত ইবনে হিশামের মধ্যে তিনি নিয়ে এসেছেন। তিনি বলেন, এই সিরাত ইবনে হিশাম প্রণেতা তিনি মুহাম্মদ ইবনে ইসহাকের রেওয়ায়াত দিয়ে বর্ণনা করেন। তিনি বলেন, মক্কার কাফেরদের মধ্যে তাদের চিন্তা, তারা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে বন্ধ করার জন্য। তিনি যে কোরআনের দাওয়াত দিচ্ছেন, আল্লাহ পাক যে ওহী দিয়েছেন, এই ওহির মেসেজ মানুষের কাছে পৌঁছার জন্য, জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি যে দাওয়াতি কাজ করেন, মানুষদেরকে একত্ববাদের দিকে, আল্লাহর তাওহীদের দিকে দাওয়াত দেন, আল্লাহর রুবুবিয়তের দিকে দাওয়াত দিচ্ছেন, এটা কাফের মুশরিকদের সহ্য হয় না। তারা এটাকে বন্ধ করার জন্য যত প্রকার প্রচেষ্টা রয়েছে, যত প্রকার কর্মসূচি রয়েছে, যত প্রকার পদক্ষেপ রয়েছে, তারা গ্রহণ করে নিয়েছে, কিন্তু কোন পন্থা দিয়ে বিশ্বনবীর দাওয়াতি কাজকে তারা বন্ধ করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য নদর ইবনে হিশাম, নদর ইবনে হারেস এই দৃশ্য দেখার পরে তিনি কুরাইশদের কাছে আসলেন, মক্কার বড় বড় লিডারদের কাছে আসলেন, কুরাইশদের বড় বড় নেতাদের কাছে আসলেন। আসার পরে বললেন, তোমরা যেভাবে বিশ্বনবীর দাওয়াতকে, তোমরা যেভাবে মুহাম্মাদের দাওয়াতকে, এই ব্যক্তির দাওয়াতকে বন্ধ করার চেষ্টা করতেছো, যত পদক্ষেপ গ্রহণ করতেছো, এই পদক্ষেপের মাধ্যমে তোমরা মুহাম্মাদের দাওয়াতকে তোমরা বন্ধ করতে পারবে না, বরঞ্চ তোমাদেরকে মানুষ ভুল ভাববে, তার দলে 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 লোক তাদের তার দাওয়াত গ্রহণ করে বৃদ্ধি হবে, তোমরা তার কোনো করেই ক্ষতি করতে পারবে না, তার দাওয়াত কোনো ক্রমেই বন্ধ করতে পারবে না। তাহলে কি করা যায়? তিনি পরামর্শ দিল, দেখেন তোমরা যে এই যে তার ব্যাপারে মিথ্যা অপবাদ রটাচ্ছ, তোমরা বলো তো দেখি, তিনি যে তোমাদের মধ্যে শৈশব থেকে একবারে পৌরত্বে এসে পৌঁছেছেন। পৌরত্ব ওই বিষয়কে বলা হয়, ওই বয়সকে বলা হয় যৌবন পার হয় নাই অথবা বার্ধক্যের মতো পৌঁছে নেই, মাঝামাঝি একটা সময়, এই সময় পৌঁছেছেন। তোমরা বলো তো দেখি, তোমরা এই মুহাম্মাদের জীবনে কোনো দিন কি তিনি মিথ্যা বলেছেন? বরঞ্চ তোমাদের মধ্যে সবচাইতে চরিত্রের দিক দিয়ে তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। তোমাদের মধ্য থেকে তিনি বড় হলেন, শৈশব থেকে পৌরত্বে পৌঁছলেন, তার চরিত্রের মতো চরিত্র তোমাদের মধ্যে কারো নাই। তিনি সত্যবাদী, তিনি সবার কাছে বিশ্বস্ত, তিনি কারো কাছে তিনি মিথ্যা কথা বলেন না, সব সময় সত্যের পথে চলেন, সব সময় সত্যের উপর থাকেন। তোমাদের মধ্যে সবচাইতে তিনি উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলেন। এই কথা নদর ইবনে হারেস বলতেছে, তারা মেনে নিল, হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো, আমাদের মধ্যে কারো এরকম চরিত্র নাই, তিনি একজন আলামিন আস-সাদিক, তিনি সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। কাফের মুশরিকরা এটা সার্টিফিকেট দিচ্ছে, তারা সার্টিফিকেট দিচ্ছে, তার মতো চরিত্র আর কারো নাই। একটু চিন্তা করুন তো দেখি, এই শান নজুল এতটুকুর মধ্য থেকে একটা শিক্ষা আমি নিয়ে আসছি। দেখেন, যুগে যুগে যারা কোরআনের মেসেজ, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায়, সমাজের মধ্যে দেখবেন একটা কথা প্রচলন আছে যে অমুকের ছেলে অত্র এলাকার মধ্যে তার মতো ভদ্র, তার মতো নম্র, তার মতো বিশ্বস্ত, তাকে সবাই ভালোবাসে, তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন না, কোনো খারাপের মধ্যে জড়িত নেই। এইরকম সমাজে কথা প্রচলন আছে কিনা? আছে কিনা? একটু জোরে বলে। কিন্তু দেখবেন দোকানের মোড়ে, চায়ের দোকানের বিভিন্ন জায়গায় ওই ছেলেটার নামে সুনাম হয় যে ওই ছেলেটার মতো ভদ্র, নামাজি, সে রোজাও রাখে, কোনোদিন মিথ্যা কথা বলেন না, সবার কাছে সে বিশ্বস্ত, সে সবচাইতে ভালো মানুষ, ভালো চরিত্রের, এলাকার মধ্যে ছেলেদের মধ্যে সে ভালো। কিন্তু তার একটা সমস্যা আছে, তার একটা দোষ আছে, সে একামতের দিনের কর্মী। আছে না নাই? বোঝেন নাই মনে হয়। সে দাওয়াত দেয় মানুষকে আল্লাহর পথে, মানব রচিত আইনের কথা সে ধার ধারে না, এটার বিরোধিতা করে। তার একটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই, সব ঠিক আছে, একটাই সমস্যা। তাহলে চিন্তা করুন তো দেখি, ওই সময় মক্কার কাফের মুশরিকদের যে চিন্তা ছিল, তারা মুহাম্মদকে আল আমিন আস-সাদিক উপাধি দিয়েছে, কিন্তু কোনো সমস্যা নাই। সমস্যা এক জায়গায় যখন বলছে আবু জেহেলের নেতৃত্ব চলবে না, তার মানব রচিত আইন চলবে না, আল্লাহ যে আইন দিয়েছে এটাই চলবে, তখন ওই মুহাম্মাদের সমস্যা বের হয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে বোঝা যায় সমাজের মধ্যে যে ভালো লোকটা সবচাইতে নম্র, ভদ্র, নামাজি, রোজা রাখে, সে কি কাজ করে? কারণ একটাই, সে একামতে দিনের কর্মী, সে ইসলামী আন্দোলন করে, কোরআনের সাথে জড়িত, নামাজ পড়ে, রোজা রাখে, দিন কায়েমের কথা বলার কারণে তার সব দিক ঠিক আছে, কিন্তু একটাই সমস্যা, সে একামতে দিনের কাজ করে, আর কোনো সমস্যা নেই। এরপরে দেখেন নদর ইবনে হারেস বলেন, তোমরা যে তাকে এরপরেও আস-সাদিক আল আমিন উপাধি দেওয়ার পরেও তোমরা তাকে জনগণের সামনে তার ব্যাপারে উপস্থাপন করতেছো, তাকে টাইটেল দিচ্ছ, তিনি একজন গণক, নাউজুবিল্লাহ বলেন, তিনি কবি, তিনি পাগল, তিনি জাদুকর, নাউজুবিল্লাহ বলেন। একটু চিন্তা করুন তো দেখি, একটু আগেই তারা সার্টিফিকেট দিল তিনি বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী, তিনি সত্য ছাড়া মিথ্যা কোনোদিন বলেন না, সত্যের উপর অনড় থাকেন। তার সমস্যা একটাই, কোরআনের দাওয়াত দেন, আমাদের ধর্মের বিপক্ষে তিনি কাজ করেন, আমাদের দলের লোকদেরকে নিয়ে তার দলের মধ্যে ইনক্লুড করেন, কালেমা পড়ে তাদেরকে মুসলমান বানান, এটাই সমস্যা। তাহলে এটা যদি সমস্যা হয়, এরপরেও তাকে পাগল, কবি, জাদুকর উপাধি দেয়, তাহলে বলেন তো দেখি এটাকে আসলে সত্য অপবাদ নাকি মিথ্যা? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তাহলে যদি এটা মিথ্যা হয়, তার মানে যারা এই কোরআনের দাওয়াতি কাজ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, কোরআন নামক সংবিধান প্রতিষ্ঠা হবে। যুগে যুগে একটু খেয়াল করুন তো দেখি, ওই মেসেজ তারা যে গালি দিয়েছে, কবি, পাগল, জাদুকর বলেছে, ওই মেসেজটা, ওই শব্দগুলো যুগে যুগে পরিবর্তন হয়ে যারাই কোরআনের পক্ষে কথা বলেছে, কোরআনের পক্ষে দাওয়াত দিয়েছে, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলেছে, তাদেরকে রাজাকার, যুদ্ধ অপরাধী, ধর্ষণ, আল শামস, আল বদর বলে টাইটেল দিয়ে দিয়ে তাদেরকে জেলখানায় ভর্তি করে নির্যাতন করেছে। একটু মিলিয়ে দেখুন। এরপরে দেখেন নদর ইবনে হিশাম বলেন, আবার তোমরা তাকে যে গণক বলছো, একটু কি কখনো চিন্তা করেছ? একটু কি কখনো চিন্তা করেছো তোমরা যে তাকে জাদুকর বলো, জাদুকরে যে সালসুতরি কাজ, টুকটাক কাজ করে, টুকটাক মানে কি? কোন ব্যক্তি বা বস্তুকে কিভাবে প্রভাবিত করে জাদু দিয়ে। কিন্তু মুহাম্মাদের মধ্যে তো এই বৈশিষ্ট্য নাই। সুবহানাল্লাহ বলেন, মুহাম্মাদের মধ্যে তো এই বৈশিষ্ট্য নাই, তোমরা যে এটা তাকে জাদুকর বলছো, কোন লোকটা এটা বিশ্বাস করবে? সুবহানাল্লাহ বলবেন না? হয় না? আরেকটু ধরে বলেন। এরপরে দেখেন নদর ইবনে হিশাম বলেন, এরপর তোমরা তাকে গণক বলছো, লোকেরা কি জানে না গণকের কথাবার্তা কেমন, গণক কিভাবে কাজ করে এটা তো লোকেরা জানে, তোমরা কেমন করে তাকে গণক বলো, এটাকে লোকেরা বিশ্বাস করবে? সুবহানাল্লাহ বলেন। এরপরে নদর ইবনে হিশাম বলেন, তোমরা তাকে কবি বলছো, আরবের লোকেরা কি এটা বিষয়ে অজ্ঞ? তারা তো জানে কবি এবং কবিতার চর্চা ব্যাপারে তারা অভিজ্ঞ, তারা এটা ব্যাপারে জানে, কিন্তু এর বৈশিষ্ট্য মুহাম্মাদের সাথে একটাও মেলে না। সুবহানাল্লাহ। এরপরে নদর ইবনে হিশাম বলেন, আবার তোমরা তাকে পাগল বলছো, তোমাদের বিবেক কি নাই, তোমাদের একটু বুদ্ধি নাই? যেই লোকটা পাগল তাকে বলছো, তোমরা কি জানো না মক্কার লোকেরা জানে এটা ভালো করে পাগলের চরিত্র কেমন হয়, পাগল ছিঁড়ে ফাড়া পোশাক পরে, কেমন কেমন কথা কয়, কেমন কেমন পোশাক পরে, কি খায় কি না খায়, কোন দিকে যায় তা ঠিক নাই, কিন্তু এই আলামতের সাথে মুহাম্মাদের একটাও মেলে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে তোমরা যে তাকে পাগল বলছো, লোকেরা কি এটা আদৌ বিশ্বাস করবে? এটা তো বিশ্বাস করবে না। নদর ইবনে হিশাম বলেন, তোমরা এগুলো বন্ধ করো, তোমরা এগুলো বন্ধ করো, এই দোষ দিয়ে তার দাওয়াতি কাজ কোনোদিন বন্ধ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তোমরা এটা বন্ধ করো। নদর ইবনে হিশাম বলেন, তোমরা এই অপবাদ দেওয়া থেকে, মুহাম্মাদের ব্যাপারে মিথ্যা আরোপ করা থেকে তোমরা বিরত থাকো, এগুলো দিয়ে কোনো লাভ হবে না। শোনো শোনো, একটা পরামর্শ দেই, এই বিষয়ের সবচাইতে ভালো চিকিৎসা আমি দিতে পারবো। নাউজুবিল্লাহ বলবেন না? একটু চিন্তা করুন। এতক্ষণ নদর ইবনে হিশাম বলল কি, এখন বলতেছে আমি সবচাইতে এটার ব্যাপারে আমি ভালো চিকিৎসা দিতে পারবো, এই বিষয়ে আমি অভিজ্ঞ। কি করলে, কি কাজ করলে, কি পদ্ধতি অবলম্বন করলে মুহাম্মাদের কথা শোনা থেকে, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত থেকে মক্কার লোকেরা বিরত থাকবে, এই পদ্ধতি আমি ভালো জানি। নাউজুবিল্লাহ বলবেন না?
এরপরে কি হলো দেখেন, এই এতটুকুর সাথে একটা শিক্ষা আছে। নদর ইবনে হিশাম বলল, আমি ভালো করেই জানি এই রোগের চিকিৎসা কিভাবে করতে হবে। এখান থেকে যে শিক্ষাটা দেখেন, আমরা যুগে যুগে দেখেছি, বিশেষ করে ফ্যাসিস্টের আমলে দেখেছি, তার কিছু স্বাধীনতা পাতিনতা ছিল। তারা বলতো, যারা কোরআনের পক্ষে কথা বলে, তারা যদি আন্দোলন করে, তারা বড় বড় লেকচার দেয়, তাদের সাথে লড়তে হবে না, আমার সাথে লড়ুক আগে। আছে না নাই? এরকম কথা বলছে কিনা একটু চিন্তা করুন তো দেখি। যে তারা বলতো আমার সাথে আগে লড়ুক, তারপরে ওদের সাথে লড়ো। কিন্তু দেখা যায় তাদেরই বক্তব্য, যেই দিন তাদের নেতা নেত্রী পালিয়েছে সেই দিন থেকে তাদেরকে আজ পর্যন্ত মুখটাও দেখা যায় না। ঠিক কিনা? ঠিক কিনা? তার মেলে কিনা একটু বোঝেন। এরপরে দেখেন, নদর ইবনে হিশাম যখন বলল আমি সবচেয়ে এটার ভালো চিকিৎসা দিতে পারবো, তিনি কয়েকদিন পরে মক্কা থেকে ইরাকে চলে গেলেন ব্যবসার জন্য। মক্কা থেকে যখন ইরাকে গেলেন, ইরাকে যাওয়ার পরে সেখান থেকে কিছু কিছু বাদশাহের কিস্সা কাহিনী নিয়ে আসলো, রস্তম ইসফিন্দিয়ার কিছু গল্প কাহিনী তিনি নিয়ে আসলো। নিয়ে আসার পরে তিনি আসর জমালো, গল্প পড়তেছে, কিচ্ছা পড়তেছে, আর বলতেছে, মক্কার মুশরিকদেরকে বলতেছে, মোহাম্মদ তোমাদেরকে আদ সামুদের কিছু ইতিহাস শোনায়, এর চাইতে আমি ভালো ইতিহাস নিয়ে এসেছি, তোমরা এটা শোনো। এটা শোনার আসর যখন শুরু করলো, মক্কার মুশরিকেরা, কাফেরেরা এটাকে নতুন মনে করে তার কাছে বসা শুরু করলো, শোনা শুরু করলো। এরভাবে তাদের মধ্যে আগ্রহ তৈরি হয়ে গেল এটা শোনার, আর কোরআন থেকে তারা ধীরে ধীরে দূরে সরে যাওয়া শুরু করলো। কেন এটা শোনা এত আগ্রহ তৈরি হলো তাদের মধ্যে? কারণটি হলো, বিশ্বনবী যখন কোরআন থেকে তাদেরকে দাওয়াত দিতেন, কোরআন তেলাওয়াত করে শোনাতেন, এটা ছিল অলৌকিক একটা কেতাব, এটা তারা জীবনে কোনোদিন শোনেনি। কিন্তু নদর ইবনে হিশাম যখন ইরাক থেকে কিছু নতুন কিচ্ছা কাহিনী নিয়ে আসলো, বিভিন্ন রাজা বাদশাদের কিচ্ছা কাহিনী নিয়ে আসলো, এটা তাদের কাছে নতুন মনে হলো, এই জন্য তারা শোনা শুরু করলো। বেশি আগ্রহ তৈরি হওয়ার পিছনে কারণ, এই কোরআন যদি শোনে, এই কোরআন শোনার পরে আমল করতে হবে, আমল করতে গেলে কষ্ট হয় কিনা? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? খিদে লাগছে? হ্যাঁ, অসুস্থ কেউ আছে? তাহলে বুঝতেছেন আপনাদের মধ্যে কথা বেরোচ্ছে, কি সমস্যা? না মাইক দেবো আপনাদেরকে ছেড়ে। তাহলে নদর ইবনে হিশাম কোরআন বাদ দিয়ে তিনি কিচ্ছা কাহিনী বলা শুরু করলেন, লোকেরা সেটাকে ঝাঁক করে আগ্রহ ভরে তারা শোনা শুরু করলো। কারণ কি? তার কারণ এটা নতুন তাদের কাছে মনে হয়েছে। আর ওই জিনিসটা দুইটা কারণে তারা বেশি শোনা শুরু করছে। ওই গল্পের মধ্যে, ওই কিচ্ছার মধ্যে, ওই ইতিহাসের মধ্যে কোনো শিক্ষা ছিল না। কি ছিল না? শিক্ষা নেই। দুই নাম্বার কারণটা ছিল, ওটা শুনলে ওটা আমলও করতে হবে না, আর আমল করতে যে পরিশ্রমটা হবে সেটাও আর ব্যয় হবে না।
এই দুইটা কারণে তারা বেশি শুনত। কিন্তু কোরআন যদি শোনে, এই শোনার পরে আমল করতে হবে, আমল করতে গেলে অর্থনৈতিক ব্যয় হবে, আপনার নিজের শারীরিক কিছু কষ্ট হবে, আপনাকে সময় ব্যয় করতে হবে, এই জন্য তারা এটা থেকে তারা বিরত থাকা শুরু করে। এর মাধ্যমে দেখেন কোরআন থেকে তাদেরকে নদর ইবনে হিশাম, হারেস তাদেরকে কোরআন থেকে বিমুখ করার জন্য, বিশ্বনবীর জবান থেকে মুখ নিঃসৃত বাণী শোনা থেকে বিরত রাখার জন্য যখন ইতিহাস বলা শুরু করলো, কিচ্ছা কাহিনী বলা শুরু করলো, মক্কার মুশরিকরা সেখান থেকে কোরআন শোনা থেকে গোপনে গোপনে যে মুজিজার তেলাওয়াত শুনতো, আলোচনা শুনতো, রাতের আধারেও গিয়ে শুনতো, সেটা থেকে তারা বিরত থাকা শুরু করলো। এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা আছে কি, সেটা দেখবেন যুগে যুগে কিছু ওলামা আছে, ওলামা শুধু ওলামা নয়, এরা আলেম নামেরও জাহেল, তারা ওলামায় সু, এরা দেখবেন ক্ষমতার লোভে জালেমদের পক্ষেও তারা কথা বলে। আছে না নাই? হয়তো আপনারা দেখেন নাই, জানেন না, কিছু আলেম নামের ওলামায় সু আছে, এরা দেখবেন ক্ষমতার লোভে, টাকার লোভে, বিভিন্ন পদের লোভে তারা ওলামারা জালেমদের পক্ষে কথা বলে, এমনকি সত্য কথাগুলো বিরত রেখে মিথ্যা দিয়ে ছাপাই গায়, সত্যের বিপক্ষে কথা বলে। এমনকি কোরআনের মঞ্চে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে রং ঢং কিছু মুখরচিত কথা বলে, শুধুমাত্র ফজিলতের আলোচনা করে, মানুষদেরকে সত্য মেসেজ থেকে, কোরআনের সেন্ট্রাল মেসেজ থেকে, একামতে দিনের গুরুত্ব থেকে তাদেরকে বিরত রাখে। এর মাধ্যমে তারা কোরআন বিমুখ হয়ে যায়, শুধুমাত্র ফজিলত নিয়ে পড়ে থাকে, আল্লাহর জমিনের দিন কায়েমের গুরুত্ব তারা ভুলে যায়। দেখবেন ওই যে নদর ইবনে হারেস যে কাজটাই করেছে, যুগে যুগে ওলামায়ে সুরাই একই কাজ করে। এটা যুগে যুগেই থাকবে, যুগে যুগেই থাকবে। কিছু জালেমদের পাঁচাটা গোলাম থাকবে, এরা যুগে যুগেই থাকবে, কোন যুগেই বাদ যাবে না। নদর ইবনে হারেস যে কাজটাই করেছে, এরা ওই রকম কাজ করবে। এরপরে দেখেন দুর্রে মানসুরের মধ্যে, তাফসীরের দুর্রে মানসুরের মধ্যে একটু যোগ হয়েছে। নদর ইবনে হারেস এখানেই শেষ করেননি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নদর ইবনে হারেস ওই ইরাক থেকে শুধু কিচ্ছা কাহিনী নিয়ে আসেনি, বই কিনে নিয়ে আসেননি, তার সাথে কিছু গায়িকা বাদী কেউ ক্রয় করে নিয়ে আসছে। নাউজুবিল্লাহ বলেন, কি নিয়ে আসছে? কিনে কি নিয়ে আসছে? গায়িকা, গায়িকা যারা গান গায় তাদেরকেও কিনে নিয়ে আসছে, শুধু বই নিয়ে আসেননি, সাথে কিছু গায়িকাও নিয়ে আসছে। কারণ কি? নদর ইবনে হিশাম বলেন এগুলো আনার পরে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত থেকে, আল্লাহর বাণী শ্রবণ করা থেকে বিরত রাখার জন্য তিনি তাদেরকে নিয়োগ করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না।
চিন্তা করুন তো দেখি তার প্ল্যান কি ছিল। নিয়োগ করেছেন, যখনই কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত শোনার আগ্রহ প্রকাশ করত, মুহাম্মাদের কথা শোনার জন্য আগ্রহ প্রকাশ করত, নদর ইবনে হিশাম তাদেরকে অর্ডার দিয়েছেন, যখনই শুনবে তাদেরকে ভালোভাবে পান করাও, আর তাদেরকে এমনভাবে গান শোনাও, তাদেরকে তোমার সাথে জড়িয়ে রাখো, সে যেন কোরআন শোনা থেকে বিরত থাকে। নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করুন তো দেখি কি পরিকল্পনা হাতে নিয়েছে। এখান থেকে আমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা আছে। দেখবেন যুগে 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 এইরকম জালেমরা যারা ছলচাতুরি করে, রাষ্ট্রের সম্পদ যারা পাচার করে, রাষ্ট্রের মধ্যে অবৈধ কাজ কারবার করার চেষ্টা করে, তারা দেখবেন বিভিন্ন প্রকার উন্নয়নের নাম দিয়ে, বিভিন্ন প্রকার উন্নয়নের নাম দিয়ে তলে তলে তারা বড় বড় পদগুলোকে, বড় বড় প্রেক্ষাপটগুলোকে, বড় বড় বিষয়গুলোকে তারা চুরি করে, ডাকাতি করে, লুণ্ঠন করে, সবগুলোকে ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ঠিক না? এটা কেমন করে দেখবেন, আমরা বিগত সময়ে দেখেছি তারা উন্নয়নের দোহাই দিয়ে অমুক উন্নয়ন তমুক উন্নয়ন, আর তলে তলে তারা অর্থ মন্ত্রণালয় অর্থ পাচার তারা করেছে, শিক্ষা মন্ত্রণালয় তারা ধ্বংস করে দিয়েছে। এরপরে আমাদের যুবকদের চরিত্র নষ্ট করার জন্য পাশ্চাত্য সংস্কৃতি আমাদের বাংলাদেশের মধ্যেও তারা ঢুকিয়ে দিয়েছে। ঠিক না? তার মানে এদের চরিত্র আর নদর ইবনে হারেসের চরিত্র একটাও বাদ যায় না। তার মানে হুবহু এরা চাচাতো মামাতো খালাতো ভাই বোন। ঠিক না? ঠিক না? সমস্যা আছে নাকি? সমস্যা আছে? তার মানে এদের সাথে আলাদা নাই, এরা চোরে চোরে মাছ তো ভাই। ঠিক না? এরপরে দেখেন তারা এখানেই ক্ষান্ত হয়নি, এখানেই ক্ষান্ত হয়নি। নদর ইবনে হিশাম তাদেরকে আরো বলে দিয়েছে, মুহাম্মদ তোমাদেরকে কোরআন যে শোনায় এর মাধ্যমে তোমাদেরকে নামাজের কথা বলে, রোজা রাখার কথা বলে, দিনের জন্য বিসর্জন, জীবন বিসর্জন দেওয়ার কথা বলে। এতে তো শুধু কষ্ট আর কষ্ট, কিন্তু তোমরা এগুলো বাদ দাও, শোনা বাদ দাও, এগুলো শোনা বাদ দিয়ে আমরা যে গান গাচ্ছি তোমাদেরকে গান শোনাইছি, এসো আনন্দ উল্লাসের সহিত মজমাস্তি করে তোমরা গান শোনো আর গান শোনো। নাউজুবিল্লাহ বলবেন না? হয় না? আরেকটু জোরে বলেন। এখনো বোঝেননি? আল্লাহ পাক এই প্রেক্ষিতে এই 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াতটা নাজিল করেন। আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।